ধরা পড়েছে বড় মাছ, সন্দীপ ঘোষের গোপন জবানবন্দিতে সব ফাঁস। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, বিগ বিগ ব্রেকিং নিউজ। আপনারা সকলে জানেন আরজিকরের মামলায় CBI তদন্ত চলছে। একেবারে ম্যারাথন জিজ্ঞাসাবাদ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। এবং সূত্র মারফত যে খবর রয়েছে CBI সূত্রে, ইতিমধ্যেই সন্দীপ ঘোষ বেশ কয়েকটি গোপন তথ্য ফাঁস করেছে। আপনাদেরকে একের পর এক সকল তথ্য দেব, আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুগণ, আপনারা জানেন যে টানা জিজ্ঞাসাবাদ, সন্দীপ ঘোষের কাজ গোপন পিছনের দরজা দিয়ে ঢোকা এবং সকাল সকাল CBI দপ্তরে পৌঁছে যাওয়া। বন্ধুগণ, শুরুতে কি হয়েছে আপনাদেরকে আমরা নিয়ে যাই। প্রথমে লালবাজার অর্থাৎ রাজ্যের পুলিশ চেয়েছিলেন সন্দীপ ঘোষকে পুরনো একটি এফআইআরের ভিত্তিতে গ্রেপ্তার করতে। তাকে তলব করা হয়েছিল যেমনটা কিন্তু খবর, কিন্তু তিনি যাননি। এছাড়া নির্যাতিতার নাম তিনি সংবাদ মাধ্যমে বলে ফেলেছিলেন, সেটাও একটা অপরাধ, সেখানেও তাকে তলব করা হয়েছিল বা ডাকা হয়েছিল। যেমনটা দাবি করা হচ্ছে রাজনৈতিক মহলের পক্ষ থেকে, যেমনটা দাবি বিরোধীদের, যে এই সকল দোষ দেখিয়ে সন্দীপ ঘোষকে লালবাজার অর্থাৎ রাজ্যের পুলিশ গ্রেপ্তার করতে চেয়েছিল এবং সেখানে জেলে তাকে পুরতেন এবং জামাই আদরে রাখতেন। বন্ধুগণ, একাধিক প্রশ্ন রাজনৈতিক মহলে এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে। আপনারা দেখেছেন অনুব্রতর বেলায় সেই শিব ঠাকুর মডেল এবং কিভাবে হাসপাতালের সুপার তাকে অসুস্থ বলে ঘোষণা করেছিলেন, তার বাড়িতে চিকিৎসা চলছে, তাকে গ্রেপ্তার করতে পারবে না ইডি। পরবর্তীকালে দেখা গেল শিব ঠাকুরকে তিনি খুনের হুমকি দিয়েছিলেন। এই মডেল কিন্তু কাজে লাগাতে চেয়েছিলেন সন্দীপ ঘোষের বেলাতেও, কিন্তু সন্দীপ ঘোষ নিজেই সেই ফাঁদে পা দিতে চায়নি, কারণ তিনি জানেন CBI-এর হাত থেকে নিস্তার নেই। এমতো অবস্থায় তিনি CBI-এর কাছেই ছুটে গেছেন। এখন প্রশ্ন হচ্ছে, CBI কি আদৌ আরজিকর মামলার যারা দোষী তাদের বিরুদ্ধে প্রমাণ খুঁজে পাবে? কারণ 5 দিন পর CBI তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, গোপন জবানবন্দিতে যে খবর রয়েছে তাতে সন্দীপ ঘোষ দাবি করেছেন, কারণ আপনারা দেখেছেন হাইকোর্টের প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রশ্ন, রাজ্যের একাধিক ব্যক্তির প্রশ্ন যে কেন ঘটনা ঘটে যাওয়ার দীর্ঘ কয়েক ঘন্টা পরও হাসপাতাল কর্তৃপক্ষ কোনো ধরনের অভিযোগ করেনি এবং সেখানে নাম উঠে আসে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। এবং সন্দীপ ঘোষ যে দাবি করেছেন যে কেন এত দেরি হাসপাতালের পক্ষ থেকে রিপোর্ট জানাতে, অভিযোগ জানাতে, সেখানে তিনি যেটা বলেছেন, যে খবর রয়েছে আমাদের কাছে, যে কোনো একজন বড় মাথা রয়েছে, অত্যন্ত বড় মাথা, রাজ্যের একজন বড় প্রভাবশালী, যার অনুমতির অপেক্ষায় তারা ছিলেন। অর্থাৎ কোথাও না কোথাও একটা ধামাচাপা দেওয়ার যে চক্রান্ত, যে চেষ্টা, সেটা কিন্তু একেবারে পরিষ্কার। এবং একই সঙ্গে প্রশ্ন উঠেছে যে কে সেই বড় মাথা।
এবং তার মাথা কতটা বড়, তিনি কতটা প্রভাবশালী, তিনি কি রাজ্যের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, এই প্রশ্নটা কিন্তু উঠেছে। এবার দেখা যাক কারা কারা ডাক পাচ্ছে। বন্ধুগণ, আকারে ইঙ্গিতে যে তথ্য আপনাদেরকে আমরা দিতে চাইছি তা কিন্তু অত্যন্ত বড়, একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিতে পারে। সন্দীপ ঘোষের স্বীকারোক্তি, বড় মাথার নির্দেশ না আসা পর্যন্ত তারা অপেক্ষা করেছে। আপনারা দেখেছেন পুলিশের স্বতঃপ্রণোদিত জিডি, ময়নাতদন্ত 7টা 10-এ শেষ। এই যে দীর্ঘ 11-12 ঘন্টার পর নির্যাতিতার বাবার অভিযোগের ভিত্তিতে এফআইআর, সুপ্রিম কোর্টে ভৎসনা শুনতে হয়েছে পুলিশকে, কেন স্বতঃপ্রণোদিত অভিযোগ তারা গ্রহণ করেনি। রাজ্যের ভূমিকায়, রাজ্য পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠেছে। এবং সেই সঙ্গে একটা বিষয় পরিষ্কার, চরম চাপে রাজ্যের সরকার, কোথাও না কোথাও সন্দীপ ঘোষের সঙ্গে একেবারে আষ্টে পৃষ্ঠে জড়িত কোনো বড় মাথা, এই ইঙ্গিতটাও কিন্তু পাওয়া যাচ্ছে ঘটনার পর্যায়ক্রমে। বন্ধুগণ, একাধিক প্রশ্ন রাজনৈতিক মহলে, একাধিক প্রশ্ন বিরোধীদের। আপনারা দেখেছেন অধীর রঞ্জন চৌধুরী সুপ্রিম কোর্টে চিঠি দিয়েছিলেন। ওনার প্রশ্ন, কেন দ্বিতীয়বার ময়নাতদন্ত করা গেল না, কেন সেই হাসপাতালেই ময়নাতদন্ত করতে হলো? সুপ্রিম কোর্টের প্রশ্ন, যদি অস্বাভাবিক মৃত্যু তাহলে ময়না তদন্তের প্রয়োজনটাই বা কী, কেন এত দেরিতে পুলিশ? বেশ কিছু প্রশ্ন এই মুহূর্তে অস্বস্তিতে ফেলতে চলেছে রাজ্য সরকারকে। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যেখানে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে মেডিকেল ছুটিতে পাঠাতে বললেন, সেখানে আবার দেখা গেল তাকে ওএসডি পদ দেওয়া হয়েছে। সেখানেও কিন্তু আপত্তি তুলেছেন অনেকেই। বন্ধুগণ, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কে সেই বড় মাথা, কত বড় মাথা, কতটা প্রভাবশালী? একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, সন্দীপ ঘোষ আরও বিপদে পড়তে চলেছে। তার বিরুদ্ধে ওঠা এক বছর আগের যে অভিযোগ, এবার সেই অভিযোগে রাজ্যের পুলিশ সক্রিয় হয়ে উঠেছে। কিন্তু এখানেও আজকে কলকাতা হাইকোর্টে ধাক্কা খেতে হয়েছে রাজ্য সরকারকে। আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশ্রী ভরদ্বাজের বেঞ্চে প্রশ্ন করা হয় রাজ্যকে যে কেন এক বছর পর এই মামলার তদন্ত কেন সিট গঠন করা হলো, আজকে তাদের কেন মনে হয়েছে যে এই অভিযোগের ভিত্তিতে সিট গঠন করে তদন্ত করতে হবে। আপনারা দেখলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে খুশি করার জন্য আবার তাকে পদ দেওয়া হয়েছে, তাকে ছুটি দেওয়া হয়নি। বন্ধুগণ, কোথাও না কোথাও তাকে খুশি করার একটা চেষ্টা রাজ্য সরকারের, যেমনটা কিন্তু দাবি বিরোধীদের। ক্রমেই রাজ্য সরকারের কাছে সন্দীপ ঘোষ চোখের বালিতে পরিণত হতে পারে, যেমনটাও কিন্তু আশঙ্কা করা হচ্ছে রাজনৈতিক মহলের পক্ষ থেকে। বন্ধুগণ, সন্দীপ ঘোষকে আষ্টে পৃষ্ঠে ধরবে ইডি, যেমনটা দাবি করা হচ্ছে রাজনৈতিক মহলের পক্ষ থেকে। এবং এই মাত্র কলকাতা হাইকোর্ট থেকে সব থেকে বড় যে ব্রেকিং নিউজ আমাদের কাছে এসেছে, যে এবার সন্দীপ ঘোষ তার বিরুদ্ধে যে নির্দেশ দিয়েছে হাইকোর্ট, CBI তদন্তের নির্দেশ, সেই নির্দেশকে আবার সন্দীপ ঘোষ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাচ্ছে। বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চে তিনি দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন, যদিও বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ তার আবেদনকে অগ্রাহ্য করেছেন। বন্ধুগণ, অত্যন্ত বড় একটা খবর, এই মুহূর্তের সব থেকে বড় খবর যেটা বলতে পারেন। সন্দীপের গোপন জবানবন্দিতে কোন বড় মাথার নাম, তিনি আর কি কি তথ্য CBI-কে দিয়েছে, আবার তিনি CBI তদন্তের বিরোধিতা করে ডিভিশন বেঞ্চে যাচ্ছেন। কোথাও না কোথাও একটা সর্ষের মধ্যে ভূত লুকিয়ে রয়েছে বা লুকিয়ে থাকতে পারে, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে রাজনৈতিক মহলের পক্ষ থেকে। আপনারা সকলে জানেন যে আরজিকর কাণ্ডে দেশ উত্তাল হয়েছে, চারিদিকে প্রতিদিন মিছিল বের হচ্ছে, সকলেই জাস্টিস চাইছেন, দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি করছেন। কিন্তু অপরদিকে তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে CBI কেন এখনও দোষীদের ধরতে পারেনি। যেহেতু 5 দিন পর CBI তদন্তের নির্দেশ, সেখানে আদৌ প্রত্যক্ষভাবে CBI দোষীদের ধরতে পারবেন বা প্রমাণ পাবেন, এই বিষয়টাতেও কিন্তু ধোঁয়াশা রয়েছে। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.